এখন বাজে রাত ১১:১৫। আমি সেই সন্ধ্যা থেকে একটা বিড়ালের চিৎকার শুনতে পাচ্ছি। প্রথমে সেইভাবে পাত্তা দিইনি, ভেবেছিলাম যে হয়তোবা মা কোথাও গেছে, আসলে দেন ঠিক হয়ে যাবে। কিন্তু না, কোনোভাবেই ঠিক হচ্ছিল না। তার উপরে বৃষ্টি হচ্ছিল, তখন কিছুক্ষণ চুপ ছিল মেবি, আমি আর খেয়াল করিনি। ঠিক ৬টার পর থেকে চিৎকারটা ক্রমশ বেড়েই যাচ্ছে। আমি কোনো কাজ ঠিকভাবে করতে পারছি না, কোনো কাজে আমি মন দিতে পারছি না। কি করব একা একা বুঝতেও পারছিলাম না। রাত ৮টার দিকে আমি একবার নিচে গিয়েছিলাম, গিয়ে খুঁজে এসেছি। তখন সে একদম চুপচাপ। তার সাউন্ড শুনলে মেবি আমি টের পাইতাম যে সে অ্যাকচুয়ালি কোথা থেকে ডাকছে। প্রায় ৫ মিনিটের মতন ওখানে আমি ঘোরাঘুরি করে তারপরে আবার বাড়িতে ব্যাক করলাম। আমি শুধু আল্লাহকে ডাকছিলাম আর বলছিলাম যে ও যেন একটু চুপ করে, ও যেন ওর মাকে পায়। ওর সাউন্ডটা আমার জাস্ট কলিজাতে লাগতেছে। সাউন্ড শুনেই বোঝা যাচ্ছে ও খুবই বাচ্চা একটা বিড়াল। মনকে অনেক সান্ত্বনা দিলাম যে আচ্ছা ঠিক আছে, থেমে যাবে থেমে যাবে, কিন্তু কোনোভাবেই থামছিল না। আমি শুধু একটা জিনিসই লক্ষ্য করছিলাম যে এই সাউন্ডটা কি অন্য কেউ শুনতে পারছে না, শুধু কি আমি শুনতে পাচ্ছি? অনেকবার আমি কতবার যে বেলকনি থেকে খোঁজার চেষ্টা করেছি ফ্ল্যাশ দিয়ে, কখনো এই রুমে কখনো ওই রুমে, কিন্তু আমি কোনোভাবেই দেখা পাচ্ছিলাম না। রীতিমতো বাধ্য হয়ে আমি ১১:১৫-তে আবার ছুটে আসি। এবার তো এসে আমি পুরো জঙ্গলের ভিতরে ঢুকে পড়েছি। এই সময়টাতে আমার মাথায় সাপ বা অন্য কিছুর চিন্তা ভাবনা ছিল, শুধু ভাবছিলাম যে বিড়ালটাকে কোথায় পাবো। যেহেতু এটা পুরো একটা গ্রাম এলাকা, জায়গায় জায়গায় যে জানালাগুলো ছিল সবকিছু একদম বন্ধ আর ঘুটঘুটে অন্ধকার। মেবি সবাই ঘুমানোর প্রিপারেশন নিচ্ছিল বা ঘুমিয়েই পড়েছে। ঝিঝি পোকার ডাক। এত খোঁজার পরেও বিড়ালটাকে কোথাও খুঁজে পেলাম না। কি আর করবো, পরে ব্যাক করলাম। কই ডাকে?